আমরা মুসলমান, আমরা আমাদের একটা ধর্ম আছে, নামাজ রোজা তো থাকবেই, সেটা মরতে হবে আমাদের একদিন, তো সেটা তো আল্লাহর কাছে আমাদের জবাবদিহি করতে হবে। আর কাজ, আমি মনে করি যে কাজটা আল্লাহ আমাকে আমাকে পৃথিবীতে এই রিজিকটা দিয়েই পাঠিয়েছে। ওই যে বলে অনেকে কেন করেন, হয়তো পরে করবো না, এমনও সময় আসতে পারে। আমার ছেলেরা মানা করে এখন যে আম্মা করো না, শরীরটা বেশি ভালো না, কি দরকার। তো আসলে মন তো মানে না, কারণ আমরা হলাম শিল্পী। কিছু শিল্পী তৈরি হয়, কিছু শিল্পী গড গিফটেড। যেমন অনেক কাজ আছে যেটা আমি, আমাকে হয়তো ডিরেক্টররা বলেন না, আমি আমার থেকেই করি এবং সেটা ভালো হয়। এটাই বলবো, কিছু শিল্পী গড গিফটেড, আল্লাহ তৈরি করে পাঠায় দেয় পৃথিবীতে, তো সেরকমই। তো এখন কাজ তো করতে হবে, কাজ করব, এটা নিয়ে আমার কোনো আক্ষেপ নেই। এখন কমে গেছে কাজ, আমরা কমাইনি, আমাদেরকে ডাকলে তো অবশ্যই আমরা কাজ করব। একজন শিল্পী মা হবে, একটা নায়িকা হবে, এটা হয় না। গল্পের এটা গল্পটাই ভালো লাগে না এটা, কারণ গল্প সেরকম। আগে তো অনেক আর্টিস্ট থাকতো, একটা ছবিতে কিন্তু চার পাঁচজন হাতে গোনা আর্টিস্ট থাকতো না। ওই কোনো মাসে সাত দিন, কোনো মাসে দশ দিন, এইভাবে আমরা শিডিউল দিতাম। কিন্তু এখন পারলে মানে তিন দিনে একটা ছবি শেষ করে ফেলে, তো সেই ছবির কি কোয়ালিটি আসবে? না রিহার্সাল, না স্ক্রিপ্ট, না কিছু, আর্টিস্টও কমায় দেয়, পয়সাও কমে গেছে অনেক, কনভেন্স তো নাই। এমনও জায়গা আছে যেখানে স্লিপ দিয়ে ভাত খেতে হয়। তো আমরা কি স্লিপ দিয়ে ভাত খাওয়ার মতো আর্টিস্ট? আমরা কেন স্লিপ দিয়ে ভাত খাবো কেন? আমরা কেন তিন দিনে কাজ করবো? কাজে কোয়ালিটি আসবে কি করে? আপনারা শিল্পীরা শেষ বয়সে এসে ওষুধে পয়সা দিতে পারেন না, আপনাদের লাশটা বের করতে পারে না, তখন মানুষের চাঁদা তুলে আমাদের লাশ নাকি বের করে। তো আবার আমি অসুস্থ হলে যে আমি যে যাব টাকার জন্য বোধহয় বলছে, মিডিয়া ভিড় হয়ে যাবে। আমি সুস্থ হওয়ার পরলাম যে আমি অসুস্থ ছিলাম, এখন আমি।